মেয়ে মানুষ ঘরের জিনিসপত্র দেখলেই চোখ আটকে যায়। আমার এই ব্লগ ভিডিওটা ছিল স্কুল টিচারদের জন্য গিফট কেনার ব্লগ। সময় স্বল্পতার জন্য এই ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না। এত পরিমাণে ব্যস্ত থাকি, ভিডিও এডিটিং করতেও সময় পাই না, আবার আপলোড দিতেও সময় পাই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠলাম, মেয়েকে নিয়ে স্কুলে যাব। তাই শুধু স্কুলের জন্য না, প্রত্যেক দিনই সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের টাইমে নামাজ কালাম পড়ে একদম মেয়ের জন্য নাস্তা টাস্তা বানিয়ে নিজেও অ্যাপেল সিডার ভিনেগার চা এগুলো খেয়ে দিয়ে হচ্ছে ঘর থেকে বের হই। আজকে মেয়ের জন্য টিফিন নেব হচ্ছে পিঠা, এগুলো হচ্ছে মাংস পিঠা। এগুলো গতকালকে রাত্রে হচ্ছে আমার বোন বানিয়েছিল কয়েকটা পিঠা। মাংস পিঠা খাওয়ার জন্য আপনাদের খালামা কয়েকদিন ধরে বায়না করছিল, তো গতকালকে রাত্রে অনেক জেদ করতেছিল, তাই বানিয়ে দেওয়া হয়েছে। অল্প পিঠা তো খুব মজা লাগছিল, রাত্রে আমরা সবাই মিলে খেয়েছিলাম। আর এই কয়টা পিঠা রয়ে গেছিল, কিছু পিঠা হচ্ছে আমার মায়ের জন্য আর কিছু পিঠা হচ্ছে আমার মেয়ের জন্য। আমরা তো গতকালকে রাত্রে সবাই মিলে খেয়েছিলাম। আর এই পিঠাগুলো খেতে আমাদের হচ্ছে সস লাগে, তাই মেয়ের জন্য একটু সস নিয়ে নিলাম। এই পিঠাগুলো সস দিয়ে খেতে বেশি মজা লাগে আমার কাছে, শুধু আমার কাছে না আমার মেয়ের কাছেও। তো এই যে মেয়ের জন্য টিফিন রেডি, এখন আমি একটু চা খেয়ে নিব। এই যে আমি গ্রিন টি বানিয়ে নিলাম। সকাল সকাল হচ্ছে আমি গ্রিন টি খেয়ে বের হই বাসা থেকে। সকালবেলা আমি যা যা খাই, গ্রিন টি খাই, সবগুলোর বসে খাই, তারপর তুকনা খাই, সাথে আবার গ্রিন টিও খাই। ফজরের টাইম থেকে শুরু করে একদম স্কুলে যাওয়ার আগ পর্যন্ত একটার পর একটা খাওয়াই লাগে আমার। সকাল সকাল এগুলা খেলে কি হয় জানেন, একদম পেটটা ঠান্ডা রাখে, পেটের কোনো প্রকারে কোনো ঝামেলাই হয় না, একদম গ্যাস্ট্রিকের প্রবলেম তো থাকেই না। তো এই তো মেয়েকে নিয়ে স্কুলে চলে আসলাম। মেয়েকে ক্লাসে ঢুকাই দিয়ে এখানে বসেছিলাম। পরে দেখতেছি স্কুলের এখানে গাছগুলা পরিষ্কার করতেছে। তো এক ভাবি কি করতেছে, এগুলা সুন্দর করে নিয়ে বলতেছে এগুলো টপে বলে দুই একদিনের জন্য রাখবে, যেহেতু গাছগুলো অনেক সুন্দর লাগতেছিল। ভাবিকে আমি একটু হেল্প করতেছিলাম, এই যে আমি সুন্দর করে এগুলা ছুটিয়ে দিচ্ছিলাম। ঘর সাজাইতে আমারও খুব ভালো লাগে, কিন্তু আমি সময় পাই না। আর যে ভাবিটা এগুলা নিচ্ছিল সেই ভাবিটা খুব গাছ প্রেমিক, সে সবসময় গাছ কিনে এবং গাছ লাগায়। আমার অবশ্য এত সময় পাই না আমি যে গাছের যত্ন করবো, সেই জন্য আমার গাছ লাগানো হয় না। গাছগুলো এত পরিমাণে শক্ত ছিল কি আর বলবো, একদম টেনে টেনে ছিঁড়া লাগতেছিল। বাচ্চাদেরকে টিফিন খাওয়াই রেখে চলে গেলাম এখন বাজারে, কারণ টিচারদের জন্য গিফট কিনতে যাওয়া লাগবে। অনেকগুলা দোকান দেখার পরে এই বাটিগুলার মধ্যে চোখ আটকে গেল। চোখ আটকে গেলে কি হবে, বাটিগুলার প্রচুর দাম ছিল। এই বাটিগুলার সেটটা চেয়েছিল একদম চোদ্দশো টাকা, এক টাকাও কম রাখবে না। যেহেতু আমাদের সাতটা গিফট কিনতে হবে, সেহেতু আমাদের বাজেট খুব সীমিত ছিল, সেই জন্য আমরা এটা কিনতে পারিনি। তারপরে এই চায়ের কাপগুলো আমার এত পরিমাণে পছন্দ হয়েছিল, সবাইকে বলেছিলাম এই চায়ের কাপগুলো গিফট করতে, পরে বলতেছে দেখি কোনটা নেওয়া যায়। বিশেষ করে এই কাপটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার যখন কাপ কেনার প্রয়োজন হবে তখন আমি এই কাপগুলো কিনে নেব। এখন অবশ্য কাপ লাগবে না, যে কাপগুলো আমার আছে এগুলো দিয়ে এখন বর্তমানে চলতে পারতেছি। তার মধ্যে আমার হাতেও এখন সংকট, যার কারণে এখন আমার কাপ কেনা পসিবল না। যখন আমার হাতে টাকা হবে তখন ওই বাটিগুলো আর হচ্ছে কাপগুলো আমি কিনে নেব। অবশেষে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এই বাটি সেটটা আমাদের অনেক পছন্দ হয়েছিল। এই বাটি সেটটা ছিল স্কোয়ার, এই স্কোয়ারের বাটিগুলো তিন সেট ছিল, কিন্তু আমাদের দরকার সাত সেট। তারা সাত সেট কোনোভাবে মিলিয়ে দিতে পারছিল না। এটা এটার জন্য আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করতেছিলাম, কিন্তু কোনোভাবে হচ্ছে আমরা মেলাতে পারছিলাম না। সবাই তিন চার দিন করে সময় চাচ্ছিল, কিন্তু আমাদের হাতে মাত্র একদিন সময় ছিল, যার কারণে আমরা এই পার্টি সেটটাও ক্যান্সেল করি।
এই ছোট্ট লবণদানিটা ট্রেটা কিনেছে আমার বান্ধবী। এখন হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন, গেছিলেন আপনারা গিফট কিনতে টিচারের জন্য, তাহলে এখানে আবার বান্ধবীরা কোত্থেকে পাইলেন? আসলে বান্ধবীটা কোত্থেকে পাইছি সেটা এখন বলি। যেহেতু আমাদের বাচ্চারা হচ্ছে সবাই সবার বন্ধু, সেহেতু আমরা গার্ডিয়ানরাও সবার সবার বন্ধু হয়ে গিয়েছি। টিচারদের জন্য গিফট কিনতে গিয়ে যে একটা নাজেহালে ভোগ করছে, আমার লাইফে এরকম নাজেহাল ভোগ আমি কোনোদিনই করিনি। অবশেষে এই গ্লাসটা পছন্দ হয়েছে, কোনো কিছু মিল মতো পাইতেছিলাম না। যেটা পছন্দ হইতেছিল সেটা দামে মিলতেছিল না, যেটা পছন্দ হইতেছিল দামেও মিলতেছিল, সেটা আবার বেশি হইতেছিল না। যেহেতু আমাদের সাতটা সেট লাগবে, মানে সাতটা গিফট লাগবে, সেহেতু তো এক একজনের এক একটা দিতে পারি না। যখন কোনো কিছু মিল মতো পাইতেছিলাম না, সেই ক্ষেত্রে কি করলাম, আমি গ্লাসগুলো নিতে গিয়ে তখনও দেখি যে ভেজাল লেগে গেছে। গ্লাসগুলোর মধ্যে ভেজাল ছিল হচ্ছে এক দোকানে চার সেট ছিল, আর কোনো সেট ছিল না। পরে গিয়ে আরেক দোকানে মিলে তারপর আবার তিন সেট নিছি, মানে মোট সাতটা সেট নেওয়া হয়েছে।